আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। সো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো আর কথা না বলে মূল বিষয়ে চলে যাই। তো আমার টুর্নামেন্টের জন্য কিছু প্লেয়ার লাগবে। সো বেশি কিছু না, 4জন থেকে 3জন প্লেয়ার লাগবে। সো তোমরা যারা যারা আমার সাথে টুর্নামেন্ট খেলতে চাও তারা তারা আমার সাথে অ্যাড হতে পারো। সো এই টুর্নামেন্টে মূলত এসেছে যে এই টুর্নামেন্টটা স্পোর্টস টুর্নামেন্টে হবে। আর এই টুর্নামেন্টটা দেখে আমার সর্বোচ্চ বেশি এক্সাইটেড হয়েছে যে RSK team যে অন্য দেশে খেলতে গিয়েছে। সো সেটা দেখে মূলত এই টিমটা আমি বানাতে চাইছি। সো তোমরা বেশি দেরি না করে এই ভিডিওটা দেখতে থাকো। সো আমার 4জন প্লেয়ার লাগবে। প্রথমে হবে প্রথম রাশার, দ্বিতীয় হবে দ্বিতীয় রাশার, তৃতীয় হবে যে ব্যাকআপ প্লেয়ার, আর চতুর্থ নম্বর হবে স্নাইপার প্লেয়ার। তো আমাদের সাথে যারা আমার এই টুর্নামেন্ট খেলতে চাও তো তারা আমাদের সাথে আসতে পারো। আর যারা অনেক ভালো ভালো বা ভালো প্লেয়ার লাগবে আমার, তো তোমরা যদি আমার সাথে একমত হও তাহলে আসতে পারো। তো এই টুর্নামেন্টটা মূলত হচ্ছে আমার তরফ থেকে। তো তোমরা অনেকে আমাকে চিনো, আবার অনেকে চিনো না। তো তোমাদের আমি অত বড় ইউটিউবারও না, ছোটোখাটো ইউটিউবার তোমাদের এই রিফাত ভাইয়ের। আর কিছু সাবস্ক্রাইবার লাগে, তাই 1600 সাবস্ক্রাইবার হয়ে যাবে। সো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করো। সো এখন বলবো মূলত চলে যাব তোমরা কিভাবে আমার সাথে জয়েন্ট হবে। সো তোমরা আমার ইউআইডিও কমেন্ট করতে পারো, বা যার যার ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েও জয়েন্ট হতে পারো। তো তোমরা যেভাবে ইচ্ছা সেভাবেই জয়েন্ট হতে পারবে। তো জয়েন্ট হওয়ার পর আমাকে তোমরা মেসেজ দিও, যদি ইমো থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ দাও তাহলে মেসেজ দিতে পারো, বা যদি তোমরা ইউআইডি কমেন্ট করো আমি তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। সো আবারও বলতেছি, এটা কিন্তু টুর্নামেন্টের জন্য, কিন্তু কোনো ইয়ের জন্য না, যদি আমরাও কোনো দিন সফল হতে পারি। সো তোমরা যদি আমার সাথে টুর্নামেন্ট খেলতে চাও তাহলে তোমরা আসতে পারো। আমার আবারও বলতেছি, আমার 4জন প্লেয়ার দরকার। প্রথম রাশার, আর দ্বিতীয় রাশার, আর একজন রাশ ব্যাকআপ প্লেয়ার, আর একজন স্নাইপার প্লেয়ার। তো তোমরা আইসা পড়ো। সো খোদা হাফিজ, তোমরা সকলে ভালো থাকো।